আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দীর্ঘ প্রতীক্ষার পরে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের জুন মাসের নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়ে গেল। তো এখানে সারা বাংলাদেশ থেকে মানে চৌষট্টি জেলা থেকে সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা বয়স অবশ্যই আপনার আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই নতুন সার্কুলারের পদসংখ্যা কতজন হতে পারে বা জেলাভিত্তিক পদসংখ্যা শূন্যপদ কত হতে পারে। তো এখানে এই সার্কুলারে উল্লেখ নাই যে কোন কোন জেলা কতজন লোক নিবে, সর্বমোটও উল্লেখ নাই। এখানে অনেকেই আপনারা থাম্বনেলে ব্যবহার করছেন আট হাজার, সাত হাজার, ছয় হাজার এরকম, কিন্তু উল্লেখ নাই। তো যখনই জেলাভিত্তিক শূন্য পদের তালিকা প্রকাশিত হবে আপনাদের মাঝে আমি সঠিক তথ্যগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে কিছুদিন ওয়েট করেন, তাহলে জেলাভিত্তিক শূন্য পদের তালিকা আপনারা জানতে পারবেন। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে আপনার বিশ বছরের ভিতরে হতে হবে। আপনাদের বয়স, যাদের বয়স এখানে চব্বিশ সাত দু হাজার পাঁচ সাল থেকে চব্বিশ সাত দু হাজার সাত সালের ভিতরে শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনি মিলাই নেবেন, আমি উপরে লিখে দিচ্ছি এই বয়সের তালিকাটি, আমি আবারও পুনরায় রিপিট করছি। এখানে আপনার বয়স চব্বিশ সাত দু হাজার পাঁচ সাল থেকে চব্বিশ সাত দু হাজার সাত সালের ভিতরে শুধুমাত্র তারা এখানে আবেদন করার সুযোগ থাকছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এই সার্কুলারে, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে সর্বনিম্ন এসএসসি পাস। তাছাড়া আপনি ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। আপনার বয়সের ভিতরে থাকলে, মানে আঠারো থেকে বিশ বছরের ভিতর বয়সের ভিতরে থাকলে আপনি আবেদনটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হচ্ছে পহেলা জুলাই সকাল দশটা থেকে police dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি পূরণ করতে পারবেন। জুলাই মাসের এক তারিখ থেকে আবেদন শুরু এবং জুলাই মাসের চব্বিশ তারিখে আবেদনটি শেষ হয়ে যাবে। সেজন্য এক তারিখ থেকে শুরু হলে আপনারা দশ তারিখের ভিতরে আবেদনটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আর এটা আবেদন করবেন কিভাবে আপনারা অনেকে প্রশ্ন করেন, আমি বলে দিচ্ছি। আপনি নিজে নিজে আবেদন করার দরকার নাই, কারণ নিজে নিজে অনেকে ভুল করেন, সমস্যা দেখা দেয়। সেজন্য আপনি আপনার নিকটস্থ যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, তাহলে সবচেয়ে বেটার হয়, কারণ তারা এক্সপার্ট থাকে। সারা বাংলাদেশের যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে হবে, বলবেন যে আমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন যে সার্কুলার সেটা আবেদন করতে চাই, তাহলে তারা বুঝে নেবে, ঠিক আছে। আর এখানে উচ্চতা কত লাগবে এই সার্কুলার আপনার আবেদনের ক্ষেত্রে আপনার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে লাগবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা লাগবে। এটা কিন্তু মাস্ট বি লাগবে, এর নিচে যারা থাকেন তারা আবেদন করার প্রয়োজন নাই। তার বুকের মাপ, আপনার যে বুকের মাপ সেটি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে শুধু উল্লেখ আছে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, মানে সর্বনিম্ন আপনার একত্রিশ ইঞ্চি আপনার চওড়া হবে এবং সম্প্রসারিত এভাবে আপনি করলে আপনার তেত্রিশ ইঞ্চির ভিতরে থাকতে হবে, মানে প্রসারিত।
আর এখানে মহিলাদের কথা উল্লেখ নাই, শুধুমাত্র পুরুষদের কথা উল্লেখ আছে, একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চির ভিতরে থাকতে হবে। আর এখানে ওজন কত লাগবে, আপনাদের অনেকেই ওজন কম থাকে উচ্চতা অনুযায়ী এবং অনেকেই বেশি থাকে, সেক্ষেত্রে কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব থাকার দরকার নাই। আপনার ওজন যেমনই থাকুক আপনি আবেদন করে মাঠে যাবেন, আপনার বাদ দিলে চলে আসবেন। তবে উচ্চতা যাদের বেশি থাকবে তাদের ওজনও কিন্তু বেশি হবে এবং উচ্চতা যাদের কম তাদের ওজনও কিন্তু কম হবে, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নাই। উচ্চতা যাদের বেশি তাদের ওজন বেশি ধরবে, সমস্যা হবে না। আপনি আবেদন করে অবশ্যই মাঠে গিয়ে তারপর পরীক্ষা দিবেন। তারপরে আবেদন ফি কত টাকা লাগবে, এই সার্কুলারে শুধুমাত্র চল্লিশ টাকা দিয়েই আপনি আবেদন করে মাঠে যেতে পারবেন। তারপরে একশো বিশ টাকা আপনার লাগবে, ঠিক আছে, পরীক্ষার ফি বাবদ। তো চাকরি পাওয়ার উপায় কি? আপনার পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়া আসলে খুবই টাফ। এখানে অনেক প্রতিযোগিতা থাকে, অনেকেই আগে থেকেই প্রিপারেশন নেয়, অনেক কোচিং সেন্টার বলতে আপনারা আগে থেকেই প্রিপারেশন নিচ্ছেন। তো আপনি যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন। আর আপনাদের ভালো প্রিপারেশনের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, উপরে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বলবেন যে ভাই আমি আপনাদের যে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং বিজ্ঞানের যে চূড়ান্ত সাজেশন আছে ওইটা আমি নিতে চাই, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনাদের হোয়াটসঅ্যাপের ফাইলগুলো দিয়ে দেবো। এবং এখন থেকে আপনার প্রিপারেশন নিলে আপনারা বাংলা, ইংরেজি, গণিত এবং আপনার বিজ্ঞান থেকে যেখান থেকে থেকে আপনার প্রশ্ন আসে সেইগুলো টপিকস আমি উল্লেখ করে দিয়েছি, তাহলে আপনি সবার সাথে এগুলো পড়লে এগিয়ে থাকতে পারবেন আশা করা যায়। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি ওখানে ক্লিক করলে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ আইডি আছে সেটা আপনি মেসেজ করতে পারবেন। তো ফলো করুন এই ভিডিও প্রথম কমেন্টে, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বেশ কিছু কথা বলবো এখন, এইগুলো মনোযোগ সহকারে শুনবেন, কারণ এইগুলো নির্ভুলভাবে করলে আপনি চাকরির ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন, ঠিক আছে? এইটা যেগুলো বলে দেবো এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং মনোযোগ সহকারে শুনবেন। আপনি আবেদন করার ক্ষেত্রে আপনার কী কী লাগবে এবং আপনি কী কী কাগজপত্র আপনি সংগ্রহ করবেন সেইগুলো আমি বলে দিচ্ছি। আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একটি ফাইল কিনবেন, দরকার হলে সেই ফাইলের ভিতরে এই কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখবেন, তাহলে সবটা বেটার হবে, ঠিক আছে? আর আবেদন করার আগে যেগুলো সেগুলো হচ্ছে নির্ভুল আবেদন। আপনি কম্পিউটারের দোকানে হোক কিংবা আপনি নিজে আবেদন করুন না কেন, নির্ভুলভাবে আবেদন করবেন। যেখানে আপনি নামের স্পেলিং একটা বানান হয়তো ভুল যেতে পারে, সেক্ষেত্রে আপনি বাদ পড়ার চান্স সবচেয়ে বেশি থাকবে। চাকরি পরীক্ষা মানে বাদ দেওয়ার একটা পরীক্ষা, সেজন্য অবশ্যই আপনি নির্ভুলভাবে আবেদন করবেন, যে কোনো কম্পিউটার দোকানে হোক এবং আপনি নিজেই করুন, বারবার আপনি রিভিশন দেবেন, ঠিক আছে? তারপরে স্থায়ী ঠিকানা, আবেদন করার ক্ষেত্রে আপনারা স্থায়ী ঠিকানা থাকে আপনার, দেখা যাচ্ছে অনেকে শহরে থাকে, অনেকে গ্রামে থাকে কিংবা অনেকে অন্য জায়গায় মানে অস্থায়ী এবং স্থায়ীভাবে বসবাস করেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই স্থায়ী ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আর নিজ জেলায় পরীক্ষায় অনুষ্ঠিত হবে এবং নিজ জেলা মেরিট লিস্ট অনুযায়ী আপনাকে টিকাবে এবং আপনার নির্ধারিত হবে, ঠিক আছে?
আর এখানে আপনার যদি অস্থায়ীভাবে অন্য জায়গায় বসবাস করেন সেই ঠিকানাও দিতে পারেন, তবে police ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনার অস্থায়ী ঠিকানাও ভেরিফিকেশন হবে এবং স্থায়ী ঠিকানাও ভেরিফিকেশন করা হয়, সেক্ষেত্রে একটু প্যারাময় হয়, সেজন্য আপনার স্থায়ী ঠিকানা দেওয়া সবচেয়ে বেটার হয়। তারপর সার্টিফিকেট একটা মেন বিষয়, আপনারা অনেকেই এসএসসি পাস করার পরে সার্টিফিকেট তোলেন না, শুধুমাত্র মার্কশিট আছে। তবে অবশ্যই মাঠে আপনার সার্টিফিকেট অথবা সাময়িক সনদপত্র লাগে। সেক্ষেত্রে আপনি পাশ করেছেন কিন্তু এখনও সার্টিফিকেট তোলেননি, অবশ্যই তুলে নেবেন আপনার স্কুল কিংবা আপনার বোর্ডে গিয়ে। তাছাড়া আপনি সাময়িক একটি সনদ তুলতে পারবেন, আপনি বোর্ডে যে আবেদন করলে কিংবা আপনার প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করে আপনি সাময়িক সনদপত্রটি অবশ্যই আজই সংগ্রহ করে রাখবেন। তারপরে নাগরিকত্ব সনদপত্র, আপনি ইউনিয়ন থেকে নাগরিকত্ব সনদপত্র আপনি এটি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তারপর চারিত্রিক সনদপত্র ওখান থেকে সনদ মানে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনার স্কুল অথবা কলেজ থেকে আপনার একটি চারিত্রিক সনদপত্র দেয়, স্কুল থেকেও দেয় এবং কলেজ থেকেও দেয়, সেই দুটো অবশ্যই মাস্ট বি লাগবে, ওইটা কিন্তু মানে সংগ্রহ করে আপনার ফাইলে লিখে দিবেন। তাছাড়াও তিন কপি সত্যায়িত মানে সত্যায়ন করা ছবি লাগবে। আপনি ছবি ওঠার পরে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি সত্যায়ন করে নিয়ে যেতে হবে মাঠে। সেই জন্য আপনি আগে থেকেই ছবি উঠায়ে সেটি আপনি প্রথম শ্রেণী কর্মকর্তা যেগুলো আছে বিসিএস ক্যাডার, তাদের দ্বারা ছবির পেছন পাটে সত্যায়িত করে নেবেন, মানে তার সিল এবং সিগনেচার থাকতে হবে এবং উপরে আপনার নাম লিখে দিবেন, তাহলে হয়ে যাবে। তার এখানে অভিভাবকের সম্মতিপত্র লাগবে, এটা মাস্ট বি লাগবে মাঠে। আর আপনারা যারা আমাদের সাজেশন নেবেন তাদেরকে অভিভাবকের সম্মতিপত্র আমাদের যে পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট দ্বারা যেটা তৈরি সেটা আমি ফ্রি দিয়ে দিচ্ছি, সেটা আপনার সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনার সার্টিফিকেট, আপনার মার্কশিট, ঠিক আছে। আর আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ড লাগবে, আর যদি আপনার না থাকে আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ড লাগবে, ঠিক আছে। এইগুলো কাগজপত্রগুলো আজই সংগ্রহ করে রাখবেন। আর আপনার বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিষয়ে আর যদি কোনো প্রশ্ন জানার থাকে এই ভিডিও কমেন্ট বক্স আছে, ওখানে আপনার প্রশ্নগুলো কমেন্ট করে দিবেন, আমি পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে আর একটা ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনাদের এখানে জেলাভিত্তিক যেগুলো শূন্যপদের তালিকা প্রকাশিত হবে তখনই আমি আপনাদের কাছে জানাই দিব। এবার বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে জুন মাসের নতুন যে সার্কুলার সেটির পদসংখ্যা কত বা মোট কতজন লোক নিতে পারে বা নিবে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।